মাস পরে আমরা আমাদের এই সম্মেলনের কাজ, আমাদের দলের সাংগঠনিক কার্যক্রম শুরু করেছিলাম গত 2024-এর ডিসেম্বর মাসে। আমরা 9 মাস পরে আজকে আমাদের শেষ উপজেলা বাগেরহাট সদর উপজেলা শেষ করলাম। আমাদের এই কার্যক্রমের সঙ্গে যারা জড়িত ছিলেন, বিশেষ করে আমাদের টিমের বিভাগীয় প্রধান জাতীয়তাবাদী দলের অন্যতম উপদেষ্টা সাবেক ছাত্র নেতা আমানুল্লাহ আমান ভাইয়ের নেতৃত্বে আমাদের এই টিমের সাথে ছিলেন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত, সাথে ছিলেন আমাদের বিএনপি পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের বাগেরহাট সদর উপজেলা সহ পৌরসভা এবং অন্যান্য উপজেলা থেকে যে সকল নেতৃবৃন্দ কর্মী ভাইরা এসেছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রার্থীর বিশেষ করে আমাদের সৈয়দ নাসির আহমেদ মালেক ভাইয়ের ফ্যামিলির মেম্বার এসেছেন, অন্যান্য প্রার্থীর মেম্বারদেরকে দেখেছি তারা এখানে এসেছেন, আমাদের প্রার্থীদেরকে উৎসাহ দিয়েছেন, তাদেরকেও জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে সেই সকাল 10টা থেকে সবাই এখানে উপস্থিত আছেন, অনেক কষ্ট করেছেন আমাদের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের আজকে এই সম্মেলনে, দ্বিবার্ষিক সম্মেলনে জয়ী হয়েছেন, পরাজিত হয়েছেন, সবাই আমরা এক দলের নেতাকর্মী। আজকে একটু পরে আমাদের টিমের প্রধান ডক্টর ফরিদ সাহেব পরাজিত প্রার্থীদের মানে আমাদের রেজাল্ট যে ফলাফল ঘোষণা করবেন, ঘোষণা শোনার পরে একটু আগে আমাদের আলম ভাই বলছেন যে আমরা কেউ উল্লাস করবো না, মিছিল করবো না, স্লোগান দিব না, আমরা আমাদের দলের নেতা নির্বাচন করেছি। আগামীতে আমাদের এই দলকে শক্তিশালী করার জন্যে এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদেরকে একটা কঠিন পরীক্ষা দিতে হবে। যারা নির্বাচিত হয়েছেন, যারা পরাজিত হয়েছেন, সবাইকে একসাথে নিয়ে আমাদের কাজ করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী নির্বাচনে যদি আমরা জয়ী হতে চাই, অবশ্যই আমাদের সবাইকে একসাথে জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের কল্যাণের কাজ করতে হবে। আমরা এমন কোনো কাজ করব না, বিভিন্ন সময় দেখা গেছে যারা জয়ী হয়েছেন তারা পরাজিতদের সাথে যোগাযোগ পর্যন্ত রাখেন নাই। অনুরোধ করব, যারা জয়ী হবেন তারা জয়ী হয়েছেন, যারা পরাজিত হবেন দয়া করে তাদেরকে সাথে নিয়ে আমাদের সকল সাংগঠনিক কাজ সহ আগামীতে যে কোনো ধরনের কর্মসূচি আসবে সেটিকে আমরা সবাইকে একসাথে নিয়ে পালন করব। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাগেরহাটে 4টি আসন ছিল, সেই 4টি আসনকে এখন 3টিতে পরিণত করা হয়েছে। গত সেপ্টেম্বর 4 তারিখে চূড়ান্ত গেজেট দেওয়া হয়েছে, সেই গেজেটে 4টি আসন নাই, আমরা কিন্তু এখন বাগেরহাটে 3টি আসন।